হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি সবার প্রিয় Liri fashion House থেকে। আমাদের আল্লাহর রহমতে সাদাবাহারের কিছু প্রিমিয়াম ড্রেস আসছে, দুই তিনটা ফ্রি সাইজ, বাকি প্রত্যেকটা সাইজ আছে। এগুলা একেবারে অ্যাজ লাইক পাকিস্তানির মতো করা, পাকিস্তানি ইন্সপায়ার হয়ে আমাদের দেশে তৈরি করা। কাপড়গুলা মাশাআল্লাহ অনেক ভালো। তো অনেক ডিজাইন, আর কথা বলবো না, চলে যাও। ড্রেসগুলো আপনারা এইরকম কোয়ালিটি ফুল প্যাকেজিংয়ের মধ্যে পাবেন, একেবারে একেবারে কোয়ালিটি ফুল। তো প্রথমে আমরা যেটাতে শুরু করব বিসমিল্লাহ বলে, এটা হচ্ছে সাদাবাহারের একটা ড্রেস, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা ড্রেস আমি দেখাই দিচ্ছি। দেখেন, এগুলো একটা করেই কালার হয়, কোনো কালার পাবেন না। দেখেন, ফিরোজা বা স্কাই কালারের মধ্যে কাপড়গুলা একেবারে 100% সফট কটনের মধ্যে পাবেন। হাতার মধ্যে লেস লাগানো পাবেন, 100% ডিজিটাল প্রিন্ট। এই পোর্শনটা পার্ল এমব্রয়ডারি কাজ করা, দেখেন টোটালি পার্ল এমব্রয়ডারি কাজ করা। এরকম সাইজ আছে 38 থেকে 46, লং আসবে 43। প্যানেলটা লেস লাগানো, ডিজিটাল প্রিন্ট করা পাবেন। খুবই সুন্দর ড্রেস। এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আসবে, এইটা আসবে ব্যাক পার্ট। এগুলোর কোনো কালার পাবেন না। পাকিস্তানি ক্যাটালগের যে একটা কালার, ওই একটা ক্যাটালগের কালারই আমরা দেখে করেছি। প্যান্টটা দেখেন, মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন প্যান্টটা, প্যান্টের নিচে এরকম হেভিভাবে এমব্রয়ডারির একটা কাজ করা পাবেন, খুবই সুন্দর। সাথে একটা সফট কটনের ওড়না পাবেন, অনেক সফট একটা কটনের ওড়না। এই দেখেন, সেই রকম সফট কটন একটা ওড়না পাবেন। সাইজ পাবেন 38 থেকে 46, লং আসবে 43। প্রাইস হচ্ছে অনলি ফর 1600 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, মিনিমাম 6টা যদি আপনি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। অনলি ফর 1600 টাকা। স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার অ্যাড্রেস দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা বিকাশ করতে হবে। এইটা একটা সাদাবাহারের ড্রেস, এরকম প্যাকেজিংয়ে পাবেন, সাদাবাহারের ড্রেস লিখাই থাকবে। আমি জাস্ট দেখাই দিচ্ছি, দেখেন একেবারে মন কাড়া কালেকশন। দেখেন ল্যাভেন্ডারের মতো একটা কালার, খুবই সুন্দর। এই দেখেন 100% ডিজিটাল প্রিন্ট পাবেন, 100% ডিজিটাল প্রিন্ট। এগুলো বোরিং এমব্রয়ডারি কাজ করা পাবেন, পুরো ফ্রন্ট পার্টে হাতার মধ্যে লেস পাবেন। দেখেন প্যানেলটা কত গর্জিয়াস করে বোরিংয়ের কাজ করা, খুবই খুবই সুন্দর ড্রেস। এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আসবে, সেম সাইজ চার্ট পাবেন, 38 থেকে 46, লং আসবে 43। এইটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর। এইবার চলে আসেন হচ্ছে এটার প্যান্টটার মধ্যে। এইটা হচ্ছে প্যান্টটা, 100% কটন, ফ্রি সাইজের প্যান্ট, নিচে লেস লাগানো, খুবই কোয়ালিটিফুল, খুবই। আর সাথে হচ্ছে একটা ওড়না পাবেন, বিশাল বড় সাইজের একটা লনের একটা ওড়না। এই দেখেন ওড়নাটা, বিশাল বড় একটা ডিজিটাল প্রিন্ট করা লনের একটা ওড়না পাবেন, খুবই মাইন্ড ব্লোয়িং। প্রাইস আসবে হচ্ছে অনলি ফর মাত্র 1550 টাকা। জাস্ট একটা screenshot, name, number, address inbox, only for 1550। Minimum যদি আপনি 6টা নেন, যে কোনো হোলসেল প্রাইসে নিতে পারবেন। আগেরটা দেখাইছি 1600, এটা হচ্ছে 1550। এখন যেটা দেখাবো এটাও একটা খুবই সুন্দর ড্রেস। এই দেখেন সাদা বাহারের, এটা একটা সানশাইন ড্রেস, খুবই সুন্দর, 100% কটন, অনেক সুন্দর একটা ড্রেস দেখায় দিচ্ছি, জাস্ট দেখেন। এটা হচ্ছে ফ্রি সাইজের পাবেন, এটা সাইজ পাবেন হচ্ছে ফ্রি সাইজ। যারা মিনিমাম 42 আপুরা আছেন বডি, তারা 42 থেকে 44, 46 এরকম আপুরা নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস আসবে এটা, আমি দেখায় দিচ্ছি, জাস্ট দেখেন। একটা সফট কালারের মধ্যে নিচে এরকম লেস দেওয়া পাবেন, পুরো জামাটা এমব্রয়ডারি বোরিংয়ের কাজ করা পাবেন। দেখেন পুরো জামা এমব্রয়ডারি বোরিংয়ের কাজ করা, প্যানেলে লেস লাগানো, খুবই সুন্দর, হাতায় লেস। এগুলো সাইজ, এটা সাইজ হচ্ছে একটা সাইজই। যারা 42 থেকে 46 বডির আপুরা আছেন তারা নিতে পারবেন। এইটা আসবে ফ্রন্ট পার্টটা, এইটা হচ্ছে ব্যাক পার্টটা, লং আসবে 43। খুবই সুন্দর একটা মাইন্ড ব্লোয়িং ড্রেস। সাথে হচ্ছে 100% কটন একটা প্যান্ট পাবেন। দেখেন ফ্রি সাইজের একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর। আর সাথে একটা ওড়না পাবেন, যেটা কিনা অনেক বড় একটা ওড়না পাবেন। এই দেখেন লনের একটা ওড়না পাবেন, সফট কটনের একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাবেন। দেখেন প্রাইস হচ্ছে অনলি ফর 1550। জাস্ট একটা screenshot, name, number, address inbox, only for 1550। Minimum যদি আপনি 6টা নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। মিনিমাম 6টা নিলে আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন যে ডিজাইনটা দেখাবো এইটাও একটা সাদা বাহারের ড্রেস। এই দেখেন সেই রকম পার্পেল কালারের মধ্যে সেই রকম ড্রেস, সেই রকম। এই দেখেন এটার সাইজ আছে 38 থেকে 46, ডিজিটাল প্রিন্ট করা পাবেন, 100% সফট কটন, পুরো এই দিক থেকে শুরু করে এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো জামাটা 100% ডিজিটাল প্রিন্ট, প্যানেলে লেস লাগানো পাবেন, হাতাটা এরকম লেস লাগানো থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আসবে, এইটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক নাইস। সাথে হচ্ছে ফ্রি সাইজের একটা সালোয়ার পাবেন, যেটা নিচে এমব্রয়ডারি করা থাকবে। এই দেখেন নিচের পোর্শনটা এরকম এমব্রয়ডারি করা পাবেন সিকোয়েন্স দিয়ে, খুব সুন্দর ড্রেস। আর সাথে হচ্ছে একটা কাতান স্টেপের খুব সুন্দর ওড়না পাবেন। দেখেন ওড়নাটা একেবারে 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 মন কাড়া একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাবেন। প্রাইস হচ্ছে অনলি ফর 1550। জাস্ট একটা screenshot, name, number, address inbox, only for 1550। Minimum 6টা যদি আপনি নেবেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। মিনিমাম 6টা নিলে আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। এখন আরও দুই তিনটা কালেকশন দেখাবো, একেবারে খুশি হয়ে যাবেন দেখলে। এই দেখেন এইটা একটা ড্রেস, এইটা একটা ড্রেস, এটা হচ্ছে ফ্রি সাইজের ড্রেস, এটা সাইজ পাবেন না, এটা ফ্রি সাইজ। এই দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজের ড্রেস, খুব সুন্দর, 100% ডিজিটাল প্রিন্ট, একটা হট, একটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা বা মিষ্টি কালার, রানী গোলাপি কালারের মধ্যে পাবেন। এই দিক থেকে টোটালি এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাবেন, ডিজিটাল প্রিন্ট করা পাবেন, প্যানেলে লেস লাগানো থাকবে, হাতার এই পোর্শনে লেস পাবেন। এটা যারা 42 থেকে শুরু তারা এই ড্রেসটা নিতে পারবেন, 42 থেকে 46। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এইটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। সাথে হচ্ছে একটা সালোয়ার পাবেন বানানো, টোটালি নিবেন আর পরবেন, বানানোর ঝামেলাবিহীন, খুব সুন্দর। আর সাথে একটা বিশাল বড় সাইজের ওড়না পাবেন। এই দেখেন, বিশাল বড় সাইজের একটা ওড়না পাবেন, খুবই সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে অনলি ফর 1450। জাস্ট একটা screenshot, name, number, address inbox, minimum 6টা নিলে হোলসেল প্রাইসে পাবেন। এটার কিন্তু একটাই সাইজ, এটা সাইজ হয় না, যারা 42 থেকে শুরু তারা পড়তে পারবেন, আর এরকম যারা আছেন তারা একটু চাপায় নিতে হবে। এইটা একটা ড্রেস দেখাবো সাদাবাহারের, দেখেন খুব সুন্দর ড্রেস। এটা সাইজ আছে, এটা আপনি সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 46। এই দেখেন, 100% প্রিমিয়াম কটন পাবেন, ডিজিটাল প্রিন্ট করা পাবেন, টোটালি হাতায় লেস পাবেন, এই পোর্শন থেকে শুরু করে এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাবেন, খুবই সুন্দর। প্যানেলের মধ্যে লেস লাগানো পাবেন, ডিজিটাল প্রিন্ট করা পাবেন, অনেক নাইস। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আসবে, সাইজ আছে 38 থেকে 46, লং হচ্ছে 43। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। সাথে হচ্ছে 100% পিওর কটনের প্যান্ট পাবেন, একেবারে সফট একটা কটনের প্যান্ট। এটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, আর বিশাল বড় সাইজের একটা ওড়না পাবেন। এই দেখেন ওড়নাটা, বিশাল বড় সাইজের একটা ওড়না পাবেন। প্রাইস আসবে অনলি ফর 1450। এইগুলো অফিস, বাসা, যেখানে ইচ্ছা মন মতো ইউজ করবেন। অনলি ফর 1450। মিনিমাম 6টা যদি আপনি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। স্ক্রিনশট দিয়ে নেম, নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করবেন। এইটা একটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর ড্রেস। এই দেখেন, একেবারে পশ কালেকশন, এগুলা খুব সুন্দর। এই দেখেন, এটা অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস, কালারটা just mind blowing, 100% digital print, একেবারে কোয়ালিটি ফুল কটনের মধ্যে পাবেন। এই পোর্শন থেকে শুরু করে এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে লেস লাগানো পাবেন খুবই সুন্দর করে, হাতার মধ্যে লেস লাগানো পাবেন। এইটা আসবে টোটালি ফ্রন্ট পার্টটা, সাইজ আছে 38 থেকে 46, লং হচ্ছে 43। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। আর সাথে হচ্ছে অনেক সুন্দর একটা প্যান্ট পাবেন, একেবারে কোয়ালিটি ফুল, 100% কটন। আর একটা ওড়না পাবেন, যেটা হচ্ছে মসলিন একটা ওড়না পাবেন।
এই দেখেন ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর ওড়না। এই দেখেন ইউনিক, ওড়নাটা অনেক ইউনিক। প্রাইস হচ্ছে অনলি ফর 1450। জাস্ট একটা screenshot, name, number, address inbox, only for 1450। Minimum ছয়টা নিলে আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। যে কোনো ছয়টা যদি নেন তাহলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। এইটা একটা খুবই সুন্দর ড্রেস দেখায় দিব, সাদাবাহারের ফ্রি সাইজের ড্রেস। এটা সাইজ হয় না, এটা একটাই কালার, একটাই সাইজ। যারা 42 বডি থেকে শুরু তারা এটা পরতে পারবেন। এই দেখেন খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর, 100% ডিজিটাল প্রিন্ট। এই পোর্শন থেকে টোটালি এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। প্যানেলটা খুবই সুন্দর, কালারফুল। হাতাটা এটা আসবে, এই জায়গায় লেস লাগানো থাকবে। অনেক সুন্দর ড্রেস। এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আসবে, সাইজ একটাই, 42 থেকে 46, লং আসবে 43। সাথে ফ্রি সাইজের একটা সালোয়ার পাবেন, 100% কটনের, অনেক কোয়ালিটি ফুল সালোয়ার। আর একটা ওড়না পাবেন, যেটা হচ্ছে মাসলিন একটা ওড়না। দেখেন কত নাইস ওড়নাটা, জাস্ট দেখেন খুব সুন্দর ওড়নাটা, জাস্ট দেখেন সেই রকম একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি ফর 1450। জাস্ট একটা screenshot, name, number, address inbox, only for 1450। Minimum ছয়টা যদি আপনি নেবেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের চারতলায় 9 নম্বর শোরুম Liri fashion House. সরাসরি আসলেও কিন্তু এইগুলো নিতে পারবেন, সমস্যা নাই। এইটা একটা ড্রেস যেটার কিনা সাইজ আছে, এটা অনেক একটা মারাত্মক ড্রেস। জাস্ট ড্রেসটা দেখেন কত নাইস, 100% কটন, ডিজিটাল প্রিন্ট, এই পোর্শনে লেস লাগানো, পুরো জামাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা অ্যাজ লাইক পাকিস্তানি একটা ড্রেসের মতো দেখতে। প্যানেলটা দেখেন কত হেভি, প্যানেলটা প্রচুর হেভি একটা প্যানেল। এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আসবে, খুবই সুন্দর। এটা সাইজ আছে 38 থেকে 46। এটা হচ্ছে ব্যাক পার্ট, সাথে একটা রেডি করা সালোয়ার পাবেন, অনেক সুন্দর একটা সালোয়ার। এই দেখেন খুব সুন্দর একটা সালোয়ার পাবেন 100% কটনের। আর একটা মসলিন ওড়না পাবেন, যেটা কিনা অনেক বড় একটা ওড়না। এই দেখেন সেই রকম ড্রেস, সেই রকম ওড়নাটা জাস্ট দেখেন, মন কেড়ে নিবে। প্রাইস হচ্ছে অনলি ফর 1750। মিনিমাম ছয়টা নিলে হোলসেল প্রাইস পাবেন। জাস্ট একটা screenshot, name, number, address inbox. ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা বিকাশ করতে হবে। আর যারা হোলসেলে নেবেন তাদের মাস্ট বি অ্যাডভান্স করতে হবে। তো যার যেটা ভালো লাগে যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন। আর যারা সরাসরি আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায় 9 নম্বর শোরুম Liri fashion House. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।